প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের জন্য এখন নবম শ্রেণীর চতুর্থ সপ্তাহের ফিকহ অ্যাসাইনমেন্ট নিয়ে আলোচনা করব। তোমরা শোনো। জামাতে সালাত আদায়ের বিধান ও এর সুফল। এখান থেকে তোমরা লেখা শুরু করবে, ভূমিকা থেকে লেখা আরম্ভ করবে। এরপরে এরপরে এটা লিখবে জামাতে নামাজে কাতারের বিধান, মহিলাদের জামাতের বিধান। ভিডিওটি তোমার ফেসবুক পেজে শেয়ার করে তোমার বন্ধুদেরকে দাও। এরপরে জামাতে নামাজের গুরুত্ব। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এরপরে জামাতে নামাজের সুফল, ঐক্যবদ্ধ হওয়া যায়। এরপর আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের হাদিস, এটুকু লিখে শেষ।